نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादी गरीबों के बरलाने वाला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا। फकीरों का मलजा ज़ईफ़ों का मावा, यतीमों का ओली, गुलामों का मौला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم।
সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি আজকের এই পবিত্র জুমার নামাজের পরে আর এই হজের মৌসুমে পবিত্র দিনে পবিত্র ক্ষণে কোরবানির ঈদের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক একত্রিত করেছেন। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এক মহিমান্বিত সময় চলছে, গোটা বিশ্ব পৃথিবীর মুসলমান যারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেন, যারা কোরবানির এই তাৎপর্য, এই বিশাল এই দান আর এই ত্যাগ তিতিক্ষাকে বিশ্বাস করেন, শিক্ষা নিতে চান, তাদের জন্য বিশেষ একটি মুহূর্ত চলছে। হজের মধ্যে সবচেয়ে বড় কাজ হলো আল হজ্জ আল আরাফাত, জিলহজ মাসের 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান। আলহামদুলিল্লাহ। অনেক পুরনো ইতিহাস, যে ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পৃক্ত, যে ইতিহাস পুত্র ইসমাইল জবিহুল্লাহর সাথে সম্পর্কিত, বিশাল এক ইতিহাস, কোরবানির ইতিহাস, ত্যাগের ইতিহাস, আত্মদানের ইতিহাস, মহান মাবুদের প্রতি সন্তুষ্টের ইতিহাস। বিশাল একটি ইতিহাসকে সম্মুখে নিয়ে ভাব গাম্ভীর্যের সাথে ঈদ উল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ তাআলা। সবাই আমরা রেডি আছি না? গোস্ত খাইতে হবে, দাঁতে দাঁত দেন। আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ তাআলা। সারা বছরের যত না খাওয়া গোস্ত ওই কদিন খামো, জন্মের খাওয়া। এই গোস্ত হলো বরকতময়। সারা বছরের গোস্তের সাথে কুরবানির গোস্তের কোনো তুলনা হবে? সারা বছর মক্কাতুল মুকাররমায় আরাফার ময়দান থাকে কিনা, নাকি উইরা যায়? আরাফার ময়দান ঠিকই থাকে, কিন্তু জিলহজ মাসের 9 তারিখে আরাফার ময়দানে যে থাকবেন, এই থাকা আর 15 তারিখে থাকা, 20 তারিখে থাকা, এটা কি সমান হবে? ওটা হলো আল্লাহর ঘোষণা, আল হাজ্জ আল আরাফাত, যে 9 তারিখে জিলহজে এই আরাফার ময়দানে এই হাজিরা উপস্থিত হবে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার আগে প্রস্থান করো না, যেও না, কিন্তু মাগরিবের নামাজও তোমরা পড়ো না, তোমরা মুজদালিফায় যাবে, মাগরিব এশা একসঙ্গে পড়বে। সুবহানাল্লাহ।
কেন? আমার আদমের সেই স্মৃতিচারণ করো, সেই হাওয়ার সেই স্মৃতিচারণ করো, যাদেরকে নামায় দিলাম জান্নাত থেকে মাউন্টেন পিক পর্বতে, ভারতের সিংহল দ্বীপে আদমকে, আর সে জেদ্দাতে হলো হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। প্রায় 3500 মাইল এই রাস্তা দূরত্ব, 350 বছর কেটে গেল, দেখা হয় না। দেখা হয়েছিল আমার বন্ধুর প্রতি উসিলা করে আমার আদম যখন দোয়া করেছে, যে দোয়া আমি শিখাই দিয়েছিলাম আমার আদমকে, আদম ভুল করেছো, অপরাধ করেছো, আসা আদম রব্বাহু ফাগাওয়া, তবে আমি ক্ষমা করে দিলাম, কিছুদিন থাকবে পৃথিবীর বুকে, আবার আসবে। এই দোয়া পড়তে থাকো, যদি আমি আল্লাহ পাক আমার হৃদয়ে আমার কুদরতের দিলে রহমতের এই দরিয়াতে যদি ধাক্কা লাগে, আমি তোমাকে ক্ষমা করে দেব, দুইজনকে একত্রিত করে দেব। তাছাড়া দুইজন দূরেই থাকবে, একজন আরেকজনের জন্য একটু কান্দ, দেখো কান্দনটা কেমন লাগে। সুবহানাল্লাহ। আদম তুমি পড়তে থাকো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান মাবুদের দরবারে কাতর দিলে পড়তেছিলেন, হে আল্লাহ, নিজের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, যদি মাফ না করো ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে হয়ে যাব। এইভাবে করে 350 বছর কেটে গেল, আল্লাহ পাক মুখ ফিরিয়া তাকান না। এইবার আদম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হবেন সমস্ত উম্মতের কান্ডারি, তার উসিলা করে যখন মহান মাবুদের দরবারে যখন ফরিয়াদ করল, আল্লাহ পাক বলতেছেন, ও জিব্রাইল চলে যাও আমার বন্ধুর উসিলা করে, আমার আদম দোয়া করেছে, আমার কুদরত এত গরিব হয়ে গেছে, আমি আদমকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আসা আদামু রাব্বাহু ফাগাওয়া, ক্ষমা হয়ে গেল। ভূমির বিশাল প্রশস্ততা, 3500 মাইল দূরত্বের এই ভূমিকে মহান মাবুদ খাফিয়ে আনলেন, সাফাই আনলেন। আদম হাওয়ার সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ পাক বলেন, আমার আদম আরাফার ময়দানে যেখানে দাঁড়িয়া আমার বন্ধু বিদায় হজ্জের ভাষণ দিয়েছে, ওখানে দাঁড়াইয়া বিবি হাওয়ার জন্য অপেক্ষা করতেছিল, মাথা উঁচু করে তাকাইতেছিল, আমার হাওয়া বোধহয় এই জায়গাতে আসবে, ওইখানে সাক্ষাৎ হয়ে গেল। এই জন্যে ওই ময়দানের নাম হলো আরাফা। আরাফা মানে দুইজনের পরিচিতির স্থান। যেরকম সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত যত হাজির আসবে, এই হাজিদের এই হজ উকুফে আরাফা হলো মূল হজ। উকুফ আরাফা করে নাই হজ তার বাতিল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত যত হাজির আসবে সন্ধ্যা পর্যন্ত ওই স্মৃতিচারণ করবে আর দোয়া করবে, যত অপরাধ হবে আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আরাফার ময়দানের সবচেয়ে বড় দোয়া হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর বাইতুল্লাহ শরীফের সবচেয়ে দামি দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর সাইর সবচেয়ে বড় দোয়া হলো রব্বিগফির ওয়ারহাম ওয়ান্তাল আযযু ওয়াল আকরাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ পাক বলেন, আমার এই স্মৃতিগুলো যে নাকি চারণ করবে, আমার এই নিদর্শনকে যারা নাকি সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা হলো তাদের অন্তরের পরহেজগারির চিহ্নই বহন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরাফার ময়দানে উকুফ করা হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এইবার মাগরিব আর হলো ঈশা একত্রিত করবে মুজদালিফায়। হযরত আদম আর হাওয়ার সঙ্গে দেখা হওয়ার পরে আল্লাহ পাক বলতেছেন, রাত্রি যাপন করবি ওই মুজদালিফাতে, আমার হাওয়া আমার আদম ওই রাত্রি যাপন করেছিল মুজদালিফাতে, বিবাহ বাসর ঘর হয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। ওখান যে স্মৃতিচারণ কর, যেরকম সুবহানাল্লাহ। হজের মধ্যে দুইজনের স্মৃতিচারণের জন্য হজ, এক হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফার ময়দানে মুজদালিফাতে রাত্রি যাপনের মাধ্যমে। ইয়ার পরে ইতিহাস পরিবর্তন হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে আসার পরে তিনটা শয়তান, বড় একটা শয়তানকে এটা মারতে হবে, এর পরে আবার পরের দিন তিনটা শয়তান, পরের দিন তিনটা শয়তানে, তিন জায়গার মধ্যে ইসমাইলকে ধোঁকা দিয়েছিল শয়তান। ইসমাইল জানুনি কই নিয়ে যায় জব করব, ওই জায়গা চিহ্ন আছে, জানেনি কই জায়গায় নেওয়া যায় জব করবো, কয় জায়গায় দিছিল কুমন্ত্রণা? তিন জায়গায়। ইসমাইলকে হেলাইতে পারে। ইসমাইল কি বলছিল? ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও পিতা, যা ইচ্ছা তাই করেন, আপনি স্বপ্ন দেখেছেন আপনি আমাকে কুরবানি করবেন, আল্লাহ নাকি খুশি হবে, আমাকে কুরবানি করেন। যেরকম সুবহানাল্লাহ। কোন শয়তান ধোঁকা দিতে পারে নাই। এই জন্য কোটি কোটি কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে, যে জায়গায় ইসমাইলকে ধোঁকা দিছিল ওই জায়গায় যা ইটা মারতে হবে, চাক্কা মারতে হবে। রাজি আছেন? হাত নামান। পুরান ঢাকার মতো আবার এটা কইরেন না। পুরান ঢাকা একজন গেছে, আর বন্ধু আরো লয়ে গেছে, ধনী মানুষ তো, আর হজের মতো স্যান্ডেল পরে থাকা লাগে গেছে। কয়া বিয়ালে শয়তান বিয়ালে গুন্ডারে, হ্যাঁ ইসমাইলে নাকি ধোকা দিছে, কয় সামনে তো খারে এসেছে, কয় এটা বিহালে শয়তান, তোর বিহালে খাইছি। এটা একটা মারছে, এটা শেষ, আর একটা মারছে, হেওটা শেষ, এটা শেষ হয়ে পাথর সব শেষ, পরে পারতে স্যান্ডেল খুলে নিয়ে তোর বিহালে খাইছি, পরে স্যান্ডেল মারছে। এই স্যান্ডেল মারা যায় না, কথা খেয়াল করছে। ছোট ছোট পাথরের খণ্ড আল্লাহ বলেন হাদিস শরীফের মধ্যে আছে, শয়তানকে হাজির করা হয়, শয়তানের শরীরে ঠাস ঠাস করে লাগে। বিসমিল্লাহে রাজামাল্লি শায়াতিন, হ্যাঁ আল্লাহর নামে আরম্ভ করতেছি, শয়তান তরে পাথর মারতাছি, শয়তানকে ভিজে লাগে। কথা লক্ষ্য করছেন?